এটা মাল্টি কালার আকিক পাথরের তসবি। এখানে বেশ অনেকগুলো কালারের আকিক পাথর ব্যবহার করা হয়েছে। আমি ক্লোজ করে আপনাদের দেখাই। দেখেন মাশাল্লাহ কত সুন্দর, ভিতরের রেখাগুলো মাশাল্লাহ এত সুন্দর, দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনার এই তসবিটা তেত্রিশ দানা দিয়ে তৈরি করা আছে। এটা আপনার অরিজিনাল আকিক পাথর, একটার সাথে আরেকটা পাথর অন্ধকারে খুব দ্রুত আঘাত করলে স্পার্ক করবে। আপনার যে কোনো সাইজের তসবি আমরা তৈরি করে দিয়ে থাকি। এই পাথরের সাইজ নাইন পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম। আর এগুলো অর্ডার দেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা Lumora B D, আমাদের ওয়েবসাইটের ঠিকানা Lumora B D dot com. আমাদের phone number zero one six zero one five three zero four five three. এই নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনার কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে দেখে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো সাইজের তৈরি করে নিতে।